কোনদিন মরে যাই বেটা, এই হাসতে হাসতে রাত্রে শ্বাস লইতে পারি না। আমি মনে হয় বন্ধু আর বাঁচতাম না রে।
কেনে?
মালয়েশিয়ায় প্রাণ হারালেন সিলেটের কনটেন্ট ক্রিয়েটর Dipankar Das দীপ, পরিবারে শোকের ছায়া। সিলেটের পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস, যিনি সামাজিক মাধ্যমে দীপ নামেই পরিচিত ছিলেন, মালয়েশিয়ায় হঠাৎ মৃত্যুবরণ করেছেন। এই মর্মান্তিক ঘটনায় তার পরিবার, বন্ধুবান্ধব এবং ভক্ত সমাজে শোকের ছায়া নেমেছে। জানা গেছে, দীপ মঙ্গলবার এগারো নভেম্বর রাতে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রাতের দিকে হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। দীপ মূলত কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন। তিনি সিলেট ভিত্তিক হলেও মালয়েশিয়ায় পড়াশোনা এবং জীবিকার জন্য গিয়েছিলেন। সামাজিক মাধ্যমে তার ভিডিওগুলো বেশ জনপ্রিয় ছিল, বিশেষত হাস্যরসাত্মক এবং পারিবারিক বিষয়ভিত্তিক। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার মামাতো ভাই দেবব্রত গুপ্ত। সংবাদ মাধ্যম জানাচ্ছে, দীপ রাত পাঁচটার দিকে মারা গেছেন। সামাজিক মাধ্যমে শোক প্রকাশ চলছে এবং বন্ধু ও ভক্তরা দুঃখ প্রকাশ করছেন। তার বন্ধু ও সহকর্মীরা জানান, দীপ একজন প্রাণবন্ত এবং সৃজনশীল ব্যক্তি ছিলেন। সামাজিক মাধ্যমে তার জনপ্রিয়তা দেখলে বোঝা যায় যে তিনি অনেকের প্রিয় ছিলেন। তার আকস্মিক মৃত্যু সবার জন্যই দুঃখজনক। এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কত অস্থির এবং অপ্রত্যাশিত হতে পারে। দীপঙ্কর দাস দীপের আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার এবং পরিবার, বন্ধু ও ভক্তদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। News insight T V Bangla.